হ্যালো বগুড়াবাসী, তোমরা সকলে কেমন আছো? মাস্তি বগুড়া তারাজুল ব্লগ ফেসবুক পেজের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ তারাজুল ইসলাম বিজয়। তা আজকে আমি বগুড়া যাই দেখি বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা 2025-এর আয়োজন শুরু হয়ে গেছে। প্রতিবারের মতো মেলার মধ্যে যে যে জিনিসগুলো তুলবি সেই সেই জিনিসের ঘর কেবল বানাচ্ছে, এখনো বানানো শেষই হয়নি। মেলাত কিন্তু আরেকবারের মতন সবকিছুই থাকিচ্ছে, নতুন কিছু প্রোডাক্টও যুক্ত হবে, সেটা আপনারা আসলেই দেখতে পাবেন। তা কথা হচ্ছে সেটা হলো ছোট করে রাইড খেলা ওই জায়গাতে আছে। এই ছোট করে এই রাইড খেলার সাথে সাথে বড় করে যে নৌকা আছে, এই যে দুল্লা দুল্লা নৌকা, এই নৌকাও আপনারা পেয়ে যাবেন। তো এখন শোনা যাক যে এই মেলা আসলে হচ্ছে না গুটি। তাই এই মেলা প্রতিবারের মতো যে জায়গা থাকে এবারও সেই জায়গাতেই হচ্ছে, সেটা হচ্ছে মোহাম্মদ আলী হাসপাতালের যে মাঠ আছে সে মাঠতে এই মেলা আবারও হচ্ছে। মেলাটা শুরু হবে 13 জানুয়ারি থেকে। 13 জানুয়ারি থেকে পুরো এক মাস আপনারা হামাক মাস্তি বগুড়া তারাজুল ব্লগ পেজের পক্ষ থেকে মোহাম্মদ বিজয়ক পাশে পাবেন সবসময়। নিত্য নতুন ধাঁধা নিয়ে আপনাদের সাথে আমি মেলা 30 দিন থাকবো। সব কিছুর কাজ এখনো শেষ হয়নি। এই ভাই কেবল এই জায়গাটা রং করছে, যে নাগরদোলা আছে সবাই মিলে তারা ঠিকঠাক করছে। তা কথা হলো সেটা লয়, মেলা কতদিন হবে, কোন জায়গাতে হচ্ছে, সব কিছু আপনাকে ডিটেলস জানিয়ে দিছি। আমাকে আপনারা সবসময় মেলার পাশে পাবেন। তো যাই হোক, যারা যারা মেলাতে আসবেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। মেলার শুভকামনা জানিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।